আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে এই শখের রান্নাঘর থেকে আমি ওয়ালিদ বলছি। আজকের শখের রান্নাঘরে থাকছে শুটকি বড়া ভাজি। প্রথমে আমরা একটি বাটিতে কিছু পরিমাণ কাঁঠালের বিচি নিয়ে তারপর এর মধ্যে নিয়ে নেব কিছু পরিমাণ রসুন এবং পেঁয়াজ, পেঁয়াজের টুকরো। তারপর এখানে নিয়ে নেব কিছু পরিমাণ শীতল শুটকি। তারপর এখানে নিয়ে নেব কিছু পরিমাণ শুকনো মরিচ। এখন এগুলো সবগুলো বেটে নেব ভালোভাবে। এটা বেটে তারপর এর মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণ হলুদ এবং ঝালের জন্য কিছু পরিমাণ মরিচ এবং স্বাদ মতো লবণ। এগুলো এখন ভালোভাবে মাখতে হবে। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, ফলো করে যাবেন। আপনারা আমাদের চ্যানেলটা লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে রাখবেন। এখন আমরা কয়েকটি কচু পাতা ভালোভাবে ধুয়ে তারপর নিয়ে নিব। এখন এর মধ্যে আমাদের বাটা শুটকো শুটকিটা এখন শুটকির মিশ্রণটা এখন এটাকে এর কচু পাতার মধ্যে দিয়ে এভাবে ভালোভাবে এভাবে ভালোভাবে বা বানাতে হবে, এরকমভাবে করতে হবে। এই তো সুন্দরভাবে এটা হয়ে গেলে এখন এগুলো সবগুলো একসাথে কড়াই নিয়ে নেব। এগুলো সব কিছু একসাথে কড়াইয়ে নিয়ে এটাকে আমরা ভালোভাবে ভেজে নেব, ঠিক ভালোভাবে ভাজতে হবে। আপনারা দৈনন্দিন রান্না ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। এই তো খুবই সহজ হয়ে গেল শুটকি বড়া ভাজি। এই তো তার সাথে মাছ এবং শসা ভাত খেতে সেই স্বাদ লাগে। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।